এশিয়া কাপের ফাইনাল মুখোমুখি ইন্ডিয়া পাকিস্তান চাপের মুখে কি দুর্দান্ত ইনিংস খেললেন তিলক ভার্মা তেপান্ন বলে উনসত্তর রানের ম্যাচ জেতানো ফাইনাল জেতানো এক ইনিংস তিনি খেলেছেন এর আগে আমরা দেখেছি সুপার ফোর যে শেষ ম্যাচটা ইন্ডিয়া জিতেছে শ্রীলঙ্কার এগেইনস্টে সেই ম্যাচে উনপঞ্চাশ রানের একটা দুর্দান্ত নক খেলেছিলেন তিলক বর্মা এর আগে পাকিস্তানের বিপক্ষে 30 রানের অপরাজিত একটা ইনিংস তিনি খেলেছিলেন চাপের মুখে এই ধরনের ব্যাটিং কিভাবে করে আসলে ইন্ডিয়ান ব্যাটাররা করে আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা তাদের আইপিএলে হয়ে যায় তিলক বর্মা এই ধরনের ইনিংস মুম্বাই ইন্ডিয়ানসের হয়ে আসলে কতবার কতবার তিনি খেলেছেন বা শিবম দুবের কথা যদি বলি চেন্নাই সুপার কিংসের হয়ে এই ধরনের সিচুয়েশনে কতবার তিনি ব্যাট করতে নেমেছেন এই ধরনের প্র্যাকটিস আসলে তাদের রয়েছে এবং আইপিএলে টপ একটা বোলিং ইউনিটের তারা এই ধরনের ইনিংস আসলে খেলে থাকেন এবং ইন্ডিয়ার ব্যাটিং ডেপথ এটাই যে অভিষেক শর্মা যদি ফেল করে শুভমান গিল আছে শুভমান গিল যদি ফেল করে সূর্য কুমার যাদব আছে সূর্য কুমার যাদব ফেল করলে সঞ্জু স্যামসন আছে সঞ্জু স্যামসন ফেল করলে শিবম দুবে কিংবা তিলক বার্মা রয়েছেন অর্থাৎ ব্যাটিং ডেপথ এরকমই যাই হোক আহ নবমবারের মতো এশিয়া কাপ জিতলো ইন্ডিয়া এবং আরও একবার পাকিস্তানকে ইন্ডিয়া হারালো এই এশিয়া কাপে তিনবার অর্থাৎ বলা যায় যে তিন শূন্যতে টি টোয়েন্টি সিরিজও পাকিস্তানের বিপক্ষে ইন্ডিয়া জিতলো পাশাপাশি এশিয়া কাপ আগের ভিডিওতে বলেছিলাম যে কাপ জিততে গেলে পাকিস্তানকে ব্যতিক্রম কিছু করতে হবে এবং সেই ব্যতিক্রম কিছু করার একটা ইঙ্গিত কিন্তু ব্যাটিং এ দিয়েছিল পাকিস্তান যখন তারা শুরুতে ব্যাট করছিল টসে হেরে এবং পাওয়ার প্লেতে কিন্তু তারা দারুণ করেছিল সাহেব এবং আমার দুজনই দারুণ স্টার্ট করেছিলেন এবং পাওয়ার প্লেতে করেছিল তারা কত রান পঁয়তাল্লিশ বিনা উইকেটে এবং একটা সময় তাদের রান ছিল হচ্ছে চুরাশি বিনা উইকেট তখন মনে হচ্ছিল যে পাকিস্তান বোধহয় প্রথমে ব্যাট করে মোটামুটি একশো আশি একশো এর একটা টার্গেট দিতে যাচ্ছে ইন্ডিয়াকে কিন্তু ইন্ডিয়ার বোলিং এর ক্ষেত্রে তাদের ফাস্ট বোলাররা যদি ফেল করে যেমন জসমিত বুমরা পাওয়ার প্লেতে খুব একটা ভালো বল করতে পারেনি হার্দিক পান্ডি ইঞ্জুরির কারণে নাই সেখানে বল করেছেন শিবাম দুবে তাদের যে তিনজন স্পিনার রয়েছে মানে তারা তো ডেফিনেটলি ওয়ার্ল্ড ক্লাস এবং তারা এসে মিডল ওভারে ম্যাচের গতিপথ পুরোপুরি পাল্টে দিল এবং তেত্রিশ রানের ভেতরে পাকিস্তানের নয়টা উইকেট নিয়েছেন কুলদীপ যাদব বারুণ চক্রবর্তী এবং আকশার প্যাটেল এখানে চারটা উইকেট নিয়েছেন কুলদীপ যাদব এবং এশিয়া কাপে কুলদীপ যাদবের উইকেটের সংখ্যা সম্ভবত সতেরো বারুণ চক্রবর্তী এবং আকশার প্যাটেল দুজনে দুটো দুটো করে উইকেট নিয়েছেন অর্থাৎ দশ উইকেটের ভেতরে আটটা উইকেটই আসলে নিয়েছেন এই তিন স্পিনার মিলে এবং দুটো উইকেট নিয়েছেন যশপ্রীত বুমরা তো যেই কারণে একশো আশি আর পাকিস্তানের করা হয়নি এবং যে টার্গেটটা তারা দিয়েছিল সেই টার্গেটটা ডিফেন্ড করতে গেলে একটা ভালো শুরু দরকার ছিল সেই ভালো শুরুটাও পাকিস্তান পেয়েছিল পাওয়ার প্লেতে তে আফ্রিদি ভালো বল করেছেন ফাইম আশ্রাব দুটো উইকেট নিয়েছেন শাহনশাহ আফ্রিদি একটা উইকেট নিলেন তিন উইকেট পড়ে গেল ছত্রিশ রানে ইন্ডিয়ার পাওয়ার প্লে এর ভেতরে তখন মনে হচ্ছিল খুবই ক্লোজ একটা ম্যাচ হতে যাচ্ছে এবং এরপরে পরে। সত্তর বোধ হয় সত্তর রানের ভেতরেই তো পড়ে গেল চার উইকেট অর্থাৎ তখনও আরো প্রায় সত্তর রানের বেশি প্রয়োজন ম্যাচ জেতার জন্য সেই সময় শিবম দুবে এবং তিলক বার্মা তারা এই পার্টনারশিপটা গড়লেন এবং ম্যাচ উইনিং একটা পার্টনারশিপ তারা আসলে গড়েছেন এবং দুটো পাওয়ার প্লেতে পাকিস্তান জিতেছে কিন্তু দুটো মিডল ওভারে ইন্ডিয়া খেলাটা নিজেদের করে নিয়েছে সো ইজ নট অল পাওয়ার প্লে মিডল ওভার কতটা সেটা এই ফাইনালটাতে আসলে দেখা গেল সেটা ব্যাটিং এর ক্ষেত্রে হোক বোলিংয়ের ক্ষেত্রে হোক যে মিডল ওভারগুলো আসলে কতটা ইম্পর্টেন্ট হয়ে ওঠে তো যাই হোক আরও একবার ইন্ডিয়া তারা আসলে দেখালো যে কেন তারা টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের এর নাম্বার ওয়ান টিম পাকিস্তান আগের দুটো ম্যাচে এবার এশিয়া কাপে গ্রুপ পর্বে এবং সুপার ফোরে সাত উইকেটে ছয় উইকেটে হেরেছে এবার তার পাঁচ উইকেট হেরেছে বাট ওই দুটো ম্যাচে এই ম্যাচে পাকিস্তান কিছুটা হলো বেটার ক্রিকেট খেলেছে বাট নট এনাফ ইন্ডিয়াকে হারানোর জন্য এবং এটাই হচ্ছে বাস্তবতা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং